নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ইউনিভার্সের কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে 4/4 পোর্টাল, অর্থাৎ এপ্রিল মাসের 4 তারিখ। সুতরাং আমরা যদি ডেটটা লিখি তাহলে আমরা লিখব 4/4। তো আপনারা অনেকেই জানেন যে 4/4 হচ্ছে একটা ম্যানিফেস্টেশন নাম্বার। তাই এই ডেটটা যখন আসে তখন এই ডেটটা ইচ্ছে পূরণের জন্য খুব শক্তিশালী একটি দিন। তাই সেই দিনে আমরা ইচ্ছে পূরণের জন্য যদি কোনো কাজ করি তাহলে সেটি অবশ্যই পূরণ হবে। বন্ধুরা, আজ ইউনিভার্সের তরফ থেকে বছরের চতুর্থ পোর্টাল অর্থাৎ 4/4 পোর্টাল খুলে গেছে। যদি আপনারা এটা জানতে চান যে কীভাবে 4/4 পোর্টালের মাধ্যমে আপনি আপনার সব উইশ পূরণ করতে পারবেন এই পাওয়ারফুল টেকনিকের মাধ্যমে, তাই যদি ইন্টারেস্টেড হন তাহলে অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখার অনুরোধ রইল। চলুন তাহলে এটা নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। এই দিন সকাল থেকে সন্ধে অবধি বা রাত অবধি আপনারা কি কি করবেন নিজেদের ইচ্ছেগুলোকে ম্যানিফেস্ট করার জন্য, আপনাদের যত উইশ আছে সেগুলো কীভাবে নিজেদের দিকে আকর্ষণ করবেন। এই 4/4 পোর্টাল আপনার জীবনে খুবই লাকি পোর্টাল হতে চলেছে যদি আপনি নিয়ম মেনে এই দিন নিজের উইশকে ম্যানিফেস্ট করতে পারেন। বন্ধুরা, জেনে নিন 4/4 পোর্টাল এই দিন সকাল থেকে আপনারা কি কি করবেন যাতে আপনাদের জীবন থেকে নেতিবাচকতা দূর হয়ে যায় আর যা উইশ করছেন সব ম্যানিফেস্ট হয়। প্রথমে ঘুম থেকে উঠেই বা স্নানের পর ইউনিভার্সকে ধন্যবাদ জানান। যে খারাপ সময়গুলো আপনার জীবনে এসেছিল সেগুলো চলে গেছে, যা ম্যানিফেস্ট করতে চান সেগুলোর জন্য, আপনার প্রতিটি স্বপ্নের জন্য, আপনার সমস্ত ইচ্ছের জন্য ইউনিভার্সকে ধন্যবাদ জানান। আপনার স্বাস্থ্যের জন্য, আপনার পারিবারিক সম্পর্ককে ভালো রাখার জন্য, যা কিছু আছে আপনার জীবনে সব কিছু যেন সুন্দর সুপরিকল্পিতভাবে থাকে। এই দিন ইউনিভার্সের বিশেষ শক্তি আপনার সাথে অ্যালাইন হয়ে যায়। সারা বছরে অনেক পোর্টালই আসে, কিন্তু এটা খুবই বিশেষ। এটাই একমাত্র সময় যখন আপনি একটা স্পেসিফিক কিছু এই সময় বলবেন, তখন পুরো ইউনিভার্স আপনার ইচ্ছে পূরণ করার জন্য কাজে লেগে যাবে। অনেক পোর্টাল হয়তো আপনারা করেছেন, কিন্তু অনুরোধ করব এই 4/4 পোর্টালটা আপনারা মিস করবেন না, কারণ এটার একটা বিশেষ গুরুত্ব আছে। সেটা হলো এখন নবরাত্রি চলছে, যেটা মোস্ট পাওয়ারফুল টাইম, এনার্জি এই সময় খুব হাই থাকে। দ্বিতীয়ত, এই ম্যানিফেস্ট পোর্টাল একটা এমন পোর্টাল যেটা আপনার ইচ্ছাকে পূরণ করবে।
যদি বলেন কিভাবে, তাহলে বলি, এই দিনটা এতটাই পাওয়ারফুল, যদি আপনি এই দিন কিছু ম্যানিফেস্ট করেন তাহলে এতটাই স্ট্রংলি ইউনিভার্সের সাথে অ্যালাইন হয়ে যাবেন যে আপনার আগামী দিনে আপনি যা চান বা যা ডিজার্ভ করেন তা আপনে আপ আপনি পেয়ে যাবেন। কিন্তু এটা মনে রাখবেন, যদি বিশ্বাস থাকে তবেই করবেন, কারণ করার পর যদি ভাবেন কবে পূরণ হবে, এখনও হচ্ছে না কেন, তখন কিন্তু সব নিষ্ফল হয়ে যাবে। ইউনিভার্স ভাববে যে আপনি যখন বিশ্বাস নেই তাহলে কেন এরকম ম্যানিফেস্ট করেছেন। যদি এই টেকনিকটাকে ভালোবেসে মন থেকে করেন তাহলে বিশ্বাস তো রাখতেই হবে, তাই না? এটা করার পর জাস্ট মন থেকে এটাকে let go করে দেবেন। আপনি ভুলেই যাবেন যে আপনি কিছু ম্যানিফেস্ট করেছেন। দেখবেন আপনার ম্যানিফেস্টেশন ঠিক সময় মতন পূরণ হবে। এই যে 4/4 পোর্টালটা, এই সময় সারাটা দিনই ইউনিভার্স একটা এনার্জি ক্রিয়েট করে। তাই সেই দিন যখন খুশি আপনি আপনার ইচ্ছে ম্যানিফেস্ট করতে পারেন। যারা ভিডিওটি দেখছেন অনেকেই হয়তো এটি জানেন, তারা তো করবেনই, যারা জানেন না তারাও ভিডিওটির মাধ্যমে জেনে নিন। আপনার ব্যস্ততম সময়ের মধ্যে কিছুটা সময় বের করে নিন এটির জন্য, কারণ এই সুযোগ আপনি বারবার পাবেন না। তাই যারা জীবনে নানান সমস্যার সম্মুখীন হচ্ছেন বা অনেক দিনের কোনো ইচ্ছে পূরণ হচ্ছে না, তারা এই দিনটিকে কাজে লাগান। এটি করলে আপনি নিজে ইউনিভার্সের ক্ষমতা বা পাওয়ারকে উপলব্ধি করতে পারবেন। ইউনিভার্সের কাছে আপনি সারা বছরই কিছু না কিছু চাইতে পারেন, তবে সেটি অনেক দিন ধরে ম্যানিফেস্ট করতে হয়। কিন্তু দিনের এই সময়টা ম্যানিফেস্টে খুব দ্রুত পূরণ হয়। একসাথে আপনার যে কোনো কয়েকটি ইচ্ছে, দুটি তিনটি আপনি পূরণ করতে চান, করতে পারেন। যদি একটি বা দুটি চান তো সেই মতো কাগজ নেবেন, আর নেবেন লাল কালির পেন। এবার কিভাবে ম্যানিফেস্ট করবেন সেটি বলে দিই। সাদা কাগজটিতে লিখবেন প্রেজেন্ট টেন্সে, এমনভাবে লিখবেন যেন আপনার ইচ্ছেটি অলরেডি পূরণ হয়ে গেছে। যেমন হয়তো আপনার একটি চাকরির ইচ্ছা, তাহলে লিখবেন thank you universe আমার ড্রিম জব আমাকে পাইয়ে দেওয়ার জন্য। যদি আপনি অন্য কারোর জন্য করেন, যেমন ছেলে বা মেয়ের জন্য বা স্বামীর জন্য, তখন লিখবেন thank you universe আমার ছেলে মেয়ে বা স্বামীর ড্রিম জব পাইয়ে দেওয়ার জন্য। যে যার জন্য ম্যানিফেস্ট করছেন তার নাম নিয়ে লিখবেন। যদি মানি রিলেটেড হয় একইভাবে লিখবেন ধন্যবাদ মহাবিশ্ব বা thank you universe আমাকে এই টাকাটা পাইয়ে দেওয়ার জন্য। শরীর খারাপ থাকলে লিখবেন আমার শরীর খুব ভালো হয়ে গেছে। বা যদি রিলেশনশিপের জন্য হয় লিখবেন thank you universe আমাকে এত সুন্দর একটা সম্পর্ক উপহার দেওয়ার জন্য। পড়াশোনা রিলেটেড হলে সেমভাবেই লিখবেন। প্রতিটি উইশ আলাদা আলাদা কাগজে লিখবেন। আপনার আশা করি বোঝাতে পারলাম। তাও যদি কোনো বন্ধুর বুঝতে অসুবিধা হয় কমেন্ট বক্সে জিজ্ঞেস করবেন, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। এবার যাদের জীবন ব্যস্ততায় ভরা, সময়ের অভাবে ম্যানিফেস্টেশন করতে পারছেন না, তারা এটি স্কুল, অফিসে, বাসে, ট্রেনে যেখানে খুশি ম্যানিফেস্ট করতে পারেন। তারাও তাদের যে কোনো চারটি ইচ্ছে ম্যানিফেস্ট করতে পারবেন, কারণ এটা 4/4 পোর্টাল। তো চারটে অবধি আমরা আমাদের উইশ ম্যানিফেস্ট করতে পারি।
এই ক্ষেত্রে যেভাবে লিখতে বললাম সেটি আপনারা মুখে চ্যান্ট করবেন, এক একটি উইশ 11 বার চ্যান্ট করবেন, তাতেই হবে। এইভাবেই আপনি ইউনিভার্স বা মহাবিশ্বের সাথে সংযোগ স্থাপন করতে পারবেন। ইউনিভার্স আমাদের কখনোই খালি হাতে ফেরায় না। যখন লিখবেন বা চ্যান্ট করবেন তখন সেটাকে ফিল করবেন, ভাববেন যে আপনার ইচ্ছেটি পূরণ হয়ে গেছে। এটি খুবই ফলদায়ী, কিন্তু মনে বিশ্বাস নিয়ে এটি করবেন বন্ধুরা। এক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখবেন, এই দিন কারোর সম্পর্কে খারাপ ভাববেন না, খারাপ কিছু বলবেন না, নেগেটিভ কিছু চিন্তা করবেন না। সব সময় নিজেকে পজিটিভ রাখার চেষ্টা করবেন আর পিসফুল মাইন্ডে থাকবেন। ইউনিভার্সের ওপর ভরসা রাখবেন। আপনার জীবনের সমস্ত ট্রান্সফরমেশনটা ভালোর জন্যই ঘটে, তাই ভালো খারাপ যা কিছু হোক মন শক্ত করে সব কিছুকে গ্রহণ করুন। আমি আবারও বলবো, ইউনিভার্সের ওপর ভরসা রাখুন আর ইউনিভার্সকে সব সময় যা পাচ্ছেন তার জন্য thanks giving করুন। আর বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিন আপনার বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের কাছে। হয়তো এই ভিডিওটি তাদের খারাপ সময়ে তাদেরকে মোটিভেট করবে, কিছুটা হলেও তারা মানসিক কষ্ট মুক্ত হবেন বা এই ম্যানিফেস্টেশনের মাধ্যমে নিজের ইচ্ছাকে পূরণ করতে পারবেন। আর সব শেষে বলবো, কমেন্টে অবশ্যই লিখবেন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।